কেন আমি লাইভে এসেছি বা কি দেখাবো অথবা কি শেয়ার করব সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। ফ্যানটা বন্ধ করে দাও, ফ্যানের আওয়াজ আসতেছে, এটা খুলে দাও। কি করবো ব্যাগ একটু পরে নাও, একটু পরে নাও, দাও ব্যাগটা দাও। আমার কিছু পছন্দের ব্যাগের কালেকশন আপনাদের সাথে শেয়ার করি, যে ব্যাগগুলি আমি রেগুলার ইউজ করে থাকি। এটা বিক্রির না বা অন্য কারণ না, আমার নিজেরই পছন্দের ব্যাগ।
ব্যাগেরটার দাম 40,000।
ব্যাগ আমার খুব পছন্দের ব্যাগ এবং জুতো। আমি যেখানেই যাই, আমি আর কিছু কিনি বা না কিনি, ব্যাগ আমার কিনতে হবে। কেন এটা আমার একটা অভ্যাস বা হ্যাবিট বললে চলে। ব্যাগ খুব পছন্দ, ব্যাগ এবং জুতা। যখন থেকে আমি ইনকাম শুরু করছি বা ইনকাম করা শিখছি, তখন থেকে নিজের ছোটোখাটো পছন্দগুলি নিজেই আমি প্রায়োরিটি দেই বা নিজেই পূরণ করি। তো ছোট্ট ছোট্ট করে কিছু এই বছরের কি কি ব্যাগ কালেকশন করেছি বা এই বছরের কয়টা ব্যাগ আমার কাছে আছে বা কি কি পছন্দের ব্যাগ আছে সেটাই আপনাদের সাথে। আরহাম আহিল লিখেছেন, হ্যাঁ আপা আপনি শুরু করেন please. Thank you Arham Ahil short. লাইভটা যারা যারা দেখতেছেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সাউন্ড কমাইতে কও।
ওখানে সাউন্ড কমাতে বলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা লাইভ দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন, আর লাইভটা একটু ট্যাপ ট্যাপ করে দিবেন যাতে অন্য কেউ দেখতে পারেন। তো ভিডিও শুরু করা যাক। ফার্স্টে কোথা থেকে শুরু করব? ফার্স্টে শুরু করি আমার সব থেকে লিটল ব্যাগ দিয়ে, স্মল ব্যাগ দিয়ে। ওকে, আমার সব থেকে ছোট্ট দুইটা ব্যাগের কালেকশন আছে, সব থেকে ছোট দুইটা ব্যাগ। আর কোন ব্যাগটা কোন কারণে পছন্দ বা কোন ব্যাগটা কোথা থেকে নেওয়া সব ডিটেলস বলে দিব, কোনো ফাঁকি ঝুঁকি নেই। আর আপনাদের যদি কিছু জানতে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে একটা বেল্টের পরিবর্তে চেন, যেহেতু বেল্টওয়ালা ব্যাগ অনেক বেশি পাওয়া যায়, চেনওয়ালা ব্যাগ খুব কম পাওয়া যায়, এই জন্য ওয়েস্টার্নের সাথে পরার জন্য এই ব্যাগটা আমার নেওয়া। আর সাইডে এই ফিতাটা অলওয়েজ থাকে, যেটা আমি ফুল বা কিছু বাঁধি। আর এখানে তো লোগো একটা দেওয়া আছে, এই ব্যাগের ভিতরে এরকম জায়গা আছে, নিচে এরকম একটা কুশন আছে। যখন ওয়েস্টার্ন বা শর্টকাটে কোথাও যাই তখন এই যে এটা আমি রাফ ইউজ করি। এটা চাইলে চেন খুলে কিন্তু আমি এভাবেও হাতে নিয়ে ইউজ করতে পারি, চেনটা খুলে এই যে এইভাবেও ইউজ করতে পারি। গেল একটা ব্যাগ। সেকেন্ড আমার যে ব্ল্যাক কালার ব্যাগটা, এটার সামনে যে ডিজাইনটা আছে চেনের, এটা কিন্তু অনেক হেভি, এই যে খুবই সুন্দর। এখানে কিন্তু একটা চেন দিয়ে লক করা। আর এই ব্যাগটাও কিন্তু সিলভার কালার চেনের, ঠিক আছে। এই ব্যাগটা আমার নেওয়া ছিল কলকাতা থেকে, আর এই ব্যাগটাও কিন্তু কলকাতা থেকে নেওয়া ছিল। লাস্ট যখন আমি কলকাতাতে যাই, যখন আগস্টে গেছিলাম, না আগস্টের আগেই গেছিলাম মনে হয়, জুলাই মাসে যাই, জুলাই মাসের 27 তারিখে, তখন এই ব্যাগ দুইটা নেওয়া, আমি এবং পুতুল গিয়েছিলাম। এটা হচ্ছে চেন, দেখুন। আর এটার ভিতরের পোর্শনটা দেখাই। এটার ভিতরে হচ্ছে এরকম একটা পোর্শন আছে, এই পাশে ছোট্ট একটা কাভার আছে, আর এই পাশেও কিন্তু ছোট্ট একটা চেন আছে। এই যে চাইলে এই চেন দিয়ে এভাবে আটকানো যায়। এই যে ভিতরে পোর্শনটা, দেন এটাকে এভাবে লক করা যায়। এই যে এটাও কিন্তু ওয়েস্টার্নের সাথে ব্যবহার করার জন্য সিম্পলের মধ্যে এই ব্যাগটাও কিন্তু সুন্দর। আচ্ছা, এখানে দুইটা ব্যাগের কালেকশন গেল। এখানে আমার আরও একটি ব্ল্যাক কালার ব্যাগ আছে, এটাও কিন্তু ফেব্রিক্স দেওয়া। এই যে এটাও কিন্তু ফেব্রিক্স দেওয়া। যারা যারা লাইভ দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন। লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই সেটাও একটু কমেন্ট করে দিবেন যে আমার লাইভটা কে কোথা থেকে দেখতেছেন। আজকে বৃহস্পতিবার, আপনার অফ ডে আছে। এটা হচ্ছে আমার ব্ল্যাক কালার একটা ব্যাগ, এটার হচ্ছে এরকম একটা চেন, এই যে ভিতরে পুষুন, এখানে আপনারা আমার পাসপোর্ট আছে, এই যে ভিতরে চেন আছে। এই যে না খাবার বাসায় নিয়ে আসছি তো, নিয়ে আসছি, খাবার বাসায় নিয়ে আসছি, খাবার বাসায় নিয়ে আসছি। এই যে এটা হচ্ছে ভিতরে পুষুন, ঠিক আছে, সাইডে চেন আছে। এই যে এটাও সেম ভাবে এভাবে লক করে দেই আমি। এই ব্যাগটাও কিন্তু সিম্পলের ভিতরে অনেক গর্জিয়াস। এই যে সাইড থেকেও কিন্তু কাঁধে নেওয়ার ব্যবস্থা আছে, বাট আমি এটা কখনো সাইড থেকে কাঁধে নেই নেই, আমার ভালো লাগে না। এটা জাস্ট আমি এভাবেই ক্যারি করি, এটাই আমার ভালো লাগে, এই যে এভাবে ক্যারি করতে গেল। এটা আমার থার্ড নাম্বার ব্যাগ। এখানে আছে আমার বড় সাইজের ব্যাগের মধ্যে সর্বপ্রথম ব্যাগ, যেটা হাজারি বাজার থেকে নেওয়া ছিল, চামড়া মার্কেট। আর এই ব্যাগটা কিন্তু আমার বাংলাদেশ থেকেই নেওয়া ছিল, টপ 10 থেকে। আর এটা হচ্ছে হাজারি বাজার থেকে নেওয়া। এই যে এই সাইডে হচ্ছে পানির বোতল বা ছোটখাটো কোনো জিনিস আপনারা রাখতে পারবেন, এই সাইডেও রাখতে পারবেন। পিছনে পোষণে আছে একটা চেন, এই যে এটা হচ্ছে ব্যাগের ভিতরের সাইডটা, একটা সাইড একটা সাইড, এই যে বিশাল জায়গা ব্যাগের ভিতরে। এই ব্যাগটার প্রাইস ছিল 5000 টাকা যখন আমি নিয়েছিলাম, হাজারি বাজার থেকে আনা চামড়ার ব্যাগ। এখানে একটা ব্যাগ আছে আমার, এটা এখনো ইনটেক, যেটা আমি ইউজ করি নাই। এটা প্রাইস দেওয়াই আছে 2990 টাকা, এই যে প্রাইস দেওয়াই আছে। আর এটা হচ্ছে এখানে জাস্ট একটা শো, জাস্ট একটা শো এই পার্টটা। ওকে, এর ভিতর সাইডটা আমি দেখাই। এটা ইনটেক, আমি আগে বলেছি, এটা কিন্তু আমি ইউজ করি নাই। এটার পিছনে পাশে কিন্তু এরকম একটা চেন আছে। দেন এটা হচ্ছে ভিতরে পোষণ, ভিতরেও অনেক জায়গা আছে। এই যে ভিতরেও অনেক জায়গা আছে, মাঝখানে একটা জিপার আছে। এই যে এই সাইডে পোষণ আছে, এই যে এই সাইডে চেন আছে। সেম ভাবে এই পাশটাতেও কিন্তু, এই পাশটাতেও সেম জায়গা আছে। এই যে এই ব্যাগটার ভিতরেও কিন্তু অনেক বড় পোষণ। আর চাইলে কিন্তু এই ব্যাগটাও সাইড থেকে নেওয়া যাবে। এই যে চেন দেওয়া আছে, বেল্ট। এই ব্যাগটা দুই সাইড থেকে সাইড ক্যারি করা যাবে। যদি আমি সাইড ক্যারি করি না, আমার ভালো লাগে না। আচ্ছা, বেল্টটা আমি পরে লাগাচ্ছি। এই ব্যাগটা তো 2990 টাকা গেল, এটা কালেকশনও বলেছি। আর এখন আসি আমার কম্বো প্যাকেজের একটা ব্যাগ, যেটা আমি 14,000 টাকা দিয়ে মালয়েশিয়া থেকে নিয়েছিলাম। সেখানে আমার তিনটা ব্যাগ আছে। তিনটা ব্যাগ কি কি, যেটা পোলো ব্র্যান্ডের, ঠিক আছে, পোলো ব্র্যান্ডের। এটা হচ্ছে বড় ব্যাগ, আর ভিতরে এটা ওয়েস্টার্নের সাথে ইউজ করার জন্য। এটার ভিতরে কোনো চেন নাই, জাস্ট এই একটাই ওয়েস্টার্নের সাথে ইউজ করার জন্য। এই যে এটা প্রাইস কিন্তু এখন আছে 399 বাত, এই সরি রিঙ্গিত, মালয়েশিয়া 399, যেটা পোলো ব্র্যান্ডের। এটার ভিতর আরো একটি ব্যাগ আছে ছোট্ট, এটা এইভাবে ইউজ করা যায় বা পার্সোনাল কোনো জিনিস টিনিস রাখা যাবে। এই যে ভিতরে একটা চেন, সাইডে একটা চেন, ঠিক আছে, ওকে গেল। আর এটার ভিতরে পোর্শনটা হচ্ছে এরকম, একদম সফট, নিট অ্যান্ড ক্লিন। এই পাশে একটা জিপার আছে, ওটা হচ্ছে পোলো ব্র্যান্ডের। আর এই ব্যাগটা কিন্তু আপনারা স্ক্যান করলে পুরা লোগো সহ পেয়ে যাচ্ছেন। যদি স্ক্যান করেন তাহলে কিন্তু এই যে এখানটা স্ক্যান করলে কিন্তু পুরো ব্র্যান্ড সহ আপনারা পেয়ে যাবেন। যদি এখানে কেউ স্ক্যান করেন তাহলে পুরো ব্র্যান্ড সহ পেয়ে যাবেন। এমডি গোলাম লিখেছেন, আপা এটা ব্যাগের দাম কত? কোন ব্যাগটার দাম কত? ব্যাগের কালার বলেন তো, যে কোন ব্যাগটার দাম কত? ব্যাগের কালার বলে আমি দাম বলে দিচ্ছি, প্রত্যেকটা ব্যাগেরই তো দাম বলতেছি। এখন আমার হাতে যেটা আছে এটা হচ্ছে 399 রিঙ্গিত, যেটা 400 টাকা, মালয়েশিয়ার 400 টাকা, মালয়েশিয়ার 100 টাকা, বাংলাদেশের হচ্ছে 3000 টাকা।
এটা হচ্ছে পোল্যান্ডের, এটা হচ্ছে 3 in 1, যেটা একসাথে তিনটা ব্যাগ পেয়েছি আমি। হ্যালো, আসসালামু আলাইকুম, ফোন দিচ্ছি 5 মিনিট, ইউটিউবে লাইভে আছি। K.k Makeover search কর, K.k Makeover. আচ্ছা, আর এটার ভিতরে পোর্শনটা হচ্ছে এরকম গেল। এটা তো কম্বো ব্যাগ ছিল, কম্বো প্যাকেজের, এই ব্যাগটার কালেকশনও গেল। এরপর আমার যে ব্যাগটা সেটা হচ্ছে এই ব্যাগটা। এটাও আমি এটা নিয়ে আসছি ব্যাংকক থেকে, ব্যাংকক এমবিকে মার্কেটের সামনে থেকে নিয়েছি। এমবিকে মার্কেট থেকে, যে ব্যাগটাতে আমার নাম লেখা আছে আর সাথে একটা লোগো আছে। এটা এইভাবে ওপেন করে, আর এটার ভিতরে কিন্তু অনেক বড় একটা পার্ট আছে, এটার ভিতরে অনেক বড় একটা অপশন আছে। আমি ডেইলি ইউজের জন্য বড় ব্যাগগুলো ইউজ করি। ডেইলি ইউজের জন্য আমি সবসময় বড় ব্যাগগুলো ইউজ করি, কারণ এতে আমার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে আমার জন্য সুবিধা হয়। দোকানে চাবি, ভিজিটিং কার্ড ইত্যাদি জিনিসপত্র রাখা লাগে।
প্রাইস আপু, এটার প্রাইস কত?
আর এটার প্রাইস হচ্ছে 500 বাত নিয়েছিল, যেটা বাংলা প্রাইস আসে 2000 টাকা। এটা কিন্তু খুব সুন্দর একটা সুইটেবল ব্যাগ, যেটা আপনারা ওয়েস্টার্ন থ্রি পিস এবং শাড়ির সাথে ব্যবহার করতে পারবেন।
আপা, তাহলে এগুলো ব্যাগ আমরা কোথায় পাবো?
আমার এক একটা ব্যাগ এক এক জায়গা থেকে কালেকশন করা।
399, 400 টাকা বাংলাদেশের কত টাকা হচ্ছে?
12,000 টাকা। আর এখানে যে ব্যাগটা আছে সেই ব্যাগটাও ইনটেক, এটার প্রাইস আছে 490 বাত। এই যে এটা হচ্ছে ব্যাংকক থেকে নেওয়া, 490 বাত। এই ব্যাগটা আমার খুব পছন্দের। এই ব্যাগটা শুধু আমি একা না, আমার স্টাফরাও খুব পছন্দ করেছে, কারণ যেমন হচ্ছে ব্যাগের কালারটা তেমন হচ্ছে ব্যাগের ডিজাইনটা। এখানে কিন্তু এই যে ছোট্ট একটা বল দেওয়া আছে, আর ব্যাগটা এত সফট, আর সাইডে কিন্তু অবশ্যই সাইডে নেওয়ার সিস্টেম আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ফিতা আছে, এটাও আপনারা চাইলে ওয়েস্টার্নের সাথে সাইড ক্যারি করে নিতে পারবেন এবং চাইলে এভাবে হাতেও নিতে পারবেন। এটা খুবই আনকমন ডিজাইনের একটা সুইটেবল ব্যাগ।
এই খুবই সুন্দর একটা সুইটেবল ব্যাগ, আপনারা চাইলে হাতেও নিতে পারবেন, চাইলে সাইড ক্যারিও করতে পারবেন। আমার প্রত্যেকটা ব্যাগ কিন্তু এক একটা এক এক কালেকশনে বা এক একটা এক এক রকম। আমার পছন্দ ব্যাগ খুব পছন্দ। আরও নেক্সট কোনো একদিন আপনাদের সাথে আমার সেন্টের কালেকশন এবং জুতার কালেকশন শেয়ার করব, যে আমার ঘরে কি কি জুতা আছে বা আমি কি টাইপের জুতা ইউজ করি, কোন জুতা কোথা থেকে নেওয়া। তো আমি পুনরায় আবার প্রত্যেকটা ব্যাগের দাম আপনাদেরকে বলে দিই। এটা হচ্ছে 490 বাত, যেটা বাংলা 500 বাতের কাছাকাছি পড়ছে। এটা নেওয়া শ্যাম্পেন মার্কেট থেকে। এই ব্যাগটা নেওয়া ব্যাংকক শ্যাম্পেন মার্কেট থেকে, যেটা প্রাইস পড়েছে বাংলা 2000 টাকা। আমার কেনা প্রাইস পড়েছে শ্যাম্পেন মার্কেট থেকে। এটা যদি অন্য কোনো মার্কেট থেকে নিতাম তাহলে 2000 বাতের নিচে নিত না। Champagne market, Bangladesh Bangkok champagne মার্কেটে কিন্তু খুব ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়। এই ব্যাগটা নেওয়া ব্যাংকক এমবিকে মার্কেট থেকে। এই ব্যাগটার প্রাইস পড়েছে 500 বাত, যেটা পড়েছে বাংলা 2000 টাকা। আচ্ছা, আর এই যে কম্বো প্যাকেজের ব্যাগটা, এটা পড়েছে মালয়েশিয়ান 400 রিঙ্গিত, যেটা বাংলা 12,000 টাকা। এখানে তিনটা কম্বো ব্যাগ আছে, এই যে এই তিনটা ব্যাগটা, এই তিনটা ব্যাগের একটা কম্বো আছে। ওকে, এই ব্যাগটা নেওয়া 5000 টাকা দিয়ে হাতিবাগ থেকে, আজকে না 2 থেকে 3 বছর আগের। এই ব্যাগটা নেওয়া 2990 টাকা, যেটা টপ 10 থেকে নেওয়া, এখনো ইউজ করি নাই, নতুন ব্যাগ। এই ব্যাগটা নেওয়া টপ 10 থেকে, যেটা 1600 টাকা পড়েছিল, প্রায় 1.5 বছর আগের ব্যাগ। এই ব্যাগ দুইটা নেওয়া কলকাতা থেকে, এটা পড়েছিল 1600 রুপি, এটা পড়েছিল 1200 রুপি। ঠিক আছে, তো আমার প্রত্যেকটা ব্যাগের কালেকশন এবং প্রত্যেকটা ব্যাগের প্রাইস আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে thank you আমাকে এত বেশি সাপোর্ট এবং ভালোবাসা দেওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি এখানে, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।